একই দেহের আমার কৃষ্ণ সুমধুর।
এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর।
এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর।
এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর।
সরযূ নদীতে নেয়ে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় গো, প্রেম যমুনা বয়।
সরযূ নদীতে নেয়ে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় গো, প্রেম যমুনা বয়।
সরযূ নদীতে নেয়ে দেহ শীতল হয়, আর বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় গো, প্রেম যমুনা বয়।
সরযূ নদীতে নেয়ে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় গো, প্রেম যমুনা বয়।
শান্তি বাড়ি দুইটির বুকে ক্লান্তি করে দূর।
শান্তি বাড়ি দুইটির বুকে ক্লান্তি করে দূর।
শান্তি বাড়ি দুইটির বুকে ক্লান্তি করে দূর।
শান্তি বাড়ি দুটির বুকে ক্লান্তি করে দূর। একই আমার
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এক তারাতে বেঁধে নিলে দোতারার সুর।
এক তারাতে
বেঁধে নিলে দোতারার সুর।
এই বলে নারদ আমার কি করলেন? গান গাইতে গাইতে কংসের ঘরে প্রবেশ করেছে। আর যেই প্রবেশ করেছে, কংস বলছে, কি ব্যাপার দেবর্ষি যে? মহারাজ একদম চুপ, একদম আস্তে কথা বলুন, একদম জোরে কথা বলবেন না। কেন? আরে মহারাজ, আমি যেখানে লুকিয়ে লুকিয়ে এসেছি। আরে লুকিয়ে লুকিয়ে এসেছো কেন? মহারাজ, আমি যে এসেছি না, আপনার দ্বার রক্ষীরাও জানে। কেন? মহারাজ, আমি যে মিটিং থেকে আসছি। কিসের মিটিং? আপনি জানেন না? আপনি জানেন না? আরে ভগবান আর দেবতা।